এই হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সরস্বতী পুজোর সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও। আমাদের এখানে সোমবার পুজো হয়েছে, তোমাদের রবিবার হয়েছে কিনা সোমবার হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমরা তো এখানে সোমবার করেছি। তো এটা রবিবার রাতের ভিডিও। রবিবার রাতে আমরা এই আলপনাটা কমপ্লিট করছিলাম। তো আলপনাটা কেমন হয়েছে তোমরা আমাদেরকে কিন্তু জানিও, ঠিক আছে? অন্য অন্য বছর আমার বাড়িতেই পুজো করি আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে। তো আমি এর আগের ভিডিওতে বলেছি যে আমার কিছু প্রবলেম চলছে, তো সেই কারণেই আমি ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারছি না। তো সেই কারণেই এবছরও আমি পুজোটা করতে পারিনি বাড়িতে। তো চেষ্টা করছি পরের বছর আরও বড় করে করার। তো বাড়িতে যেহেতু করিনি তাই পাড়ার ক্লাবে পুজোটা করেছি। আর দেখো এখানে এটা পরের দিন সোমবারের ভিডিও। এখানে সকাল সকাল সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে আমি চলে এসেছি। আর তখন পর্যন্ত বাচ্চারা আসেনি, দু চারজন এসছে। তো আমি এসেই মাত্রই তোমার এখানে ফলগুলো কাটতে বসে গিয়েছি। আর এই পুজোর দায়িত্বে সায়নদা আর আমি ছিলাম। সায়নদা বলতে যিনি পুজো করেন আর কি, তো উনি এখনও আসেনি। তো আমি এসে আগে ফলগুলো কেটে নিচ্ছি, বাকি জোগাড় যন্ত্রগুলো উনি এসে করবে। এই দেখো বলতে বলতে সায়নদাও চলে এসেছে। এখানে আমি ফল কাটছিলাম আর সায়নদা এসে বলে দিচ্ছিলো কোন কোন ফলগুলো কাটবো, আর কুল তো গোটা রাখতে হয়, তো সেগুলোই আমাকে বলে দিচ্ছে। আর তোমার সায়নদা এদিকে প্রতিমাটা সাজিয়ে নিক আর বাকি রেডি করে নিক প্রতিমার এখানে, আর আমি ওদিকে ফুল ফলগুলো রেডি করে নিই। আমার ফল কাটা হয়ে গিয়েছে, ফুলও রেডি করা হয়ে গেছে। আর এখানে আমি নৈবেদ্যগুলো সাজিয়ে নিচ্ছি। আর এদিকে সায়নদা ঘট বসানোর জন্য রেডি করছে। আর এখানে দেখো প্রায় সব বাচ্চাই চলে এসেছে। অত সকালে সাড়ে ছটার দিকে আসতে পারিনি, তখন দু একজন বাচ্চা এসেছিলো, আর এখন সমস্ত বাচ্চারা চলে এসেছে। আমার স্টুডেন্টরা, পাড়ার বাচ্চারা সবাই চলে এসেছে। তো তাড়াতাড়ি তো আমাদের এখানে পুজো কমপ্লিট করতে হবে, আর তোমার তিথিও বেশিক্ষণ থাকবে না। তো এখানে পুজোটা কমপ্লিট করে বাচ্চারা আবার সব স্কুলে যাবে। আমাদের এখানে কিন্তু অনেক স্কুলে কালকের হয়ে গিয়েছে, মানে রবিবার। আবার অনেক স্কুলেই তোমার আজকের হচ্ছে, কারণ আমার অনেক স্টুডেন্টরা কালকে গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছিলো বারোটার পর। আবার অনেক স্টুডেন্টদের আবার আজকেরে যেতে হবে, তো ওরা তো আর পুষ্পাঞ্জলি দিতে পারবে না, কারণ এখানে পুজো করছে, ওখানে অলরেডি টাইমে পৌঁছতেও পারবে না। তো এখানে পুষ্পাঞ্জলি দিয়ে ওরা স্কুলে যাবে। এই দেখো কত ছোট ছোট সরস্বতী ঘুরে বেড়াচ্ছে, কি ভালো লাগছে না, বিভিন্ন রকমের সেজে। তো এরকম ওদের মতো আমাদেরও কত স্কুলের স্মৃতি জড়িয়ে রয়েছে।
এখানে প্রতিমাও রেডি হয়ে গেছে আর আমাদের পুজোও শুরু হয়ে গেছে। কেমন লাগছে মাকে অবশ্যই কমেন্টে জানিও। তো জানো তো আমাদের এখানে বোড়ালে খুব বড় করে মেলা হয় সরস্বতী পুজো উপলক্ষে, ত্রিপুরা সুন্দরী মন্দিরে বাৎসরিক পুজো। তো তার জন্য অনেক বড় করে মেলা হয়, প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আমরা আর বাইরে কোথাও ঘুরতে যাই না, তবু অন্য অন্য বছর সুরজিৎ বাড়িতে থাকলে ঘুরতে যাওয়ার প্ল্যান করি, বাট এবছর যেহেতু ও বাড়িতে নেই তাই কোথাও ঘুরতে যাই না। আর মেলাতেও যেতে ইচ্ছা করে না ও না থাকলে, তবু মা বাবা দিদিরা যায়, তো ওদের সঙ্গে গিয়ে ঘুরে আসি। তো আমরা দিনের বেলাও গিয়ে ওখানে ভোগ খাই অন্য অন্য বছর, এবছর আর যাওয়া হয়নি, সন্ধ্যেবেলা গিয়ে ঘুরে এসেছিলাম মেলাতে।
বিদ্যাং দেহি নমস্তুতে জয় জয় দেবী চরাচর সারে। পুজো।
তো তোমরা দেখলে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো বাচ্চাদের স্কুলে গিয়ে ছেড়ে দিয়ে এসেছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। এবং তারপরে বাবা মা বাড়িতে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চাটনি এইসব করেছিলো, এগুলো খেয়ে আর বাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভোগ খেতে যাওয়া হয়নি মেলায় বা মন্দিরে। তো যাই হোক, তখন আর ভিডিও করতে পারিনি। মেলা থেকে ঘুরে এসে সন্ধ্যেবেলা এখানে আবার এসেছি। এখানে দধিকর্মা বানানো হবে, তো সন্ধ্যেবেলা পুজো দেওয়া হচ্ছে। আবার সমস্ত বাচ্চাদের ডেকে নিয়ে এসেছি। কিছু কিছু বাচ্চারা আসেনি, কারণ যেহেতু বললাম না এখানে বড় করে মেলা হয়, তো তারা মেলাতেই গিয়েছে, এখনও ফেরেনি। আর যারা যারা বাড়িতে ফিরে এসেছে তাদেরকে নিয়ে আবার চলে এসেছি সন্ধ্যাবেলা।
ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং।
তারপরে দেখো এখানে দধিকর্মা বানানো হচ্ছে।
এটা আমি আর অবন্তিকা এনেছি। যদি করবো সব পুজোতে
তো তোমাদের এবছর পুজো কেমন কাটলো, কোথায় কোথায় ঘুরতে গেলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ওই যে বললাম আমার খুব একটা বেশি ভালো কাটেনি, তবুও চেষ্টা করেছি সমস্ত বাচ্চাদের নিয়ে পুজো করার। এবছর মনটা খুবই খারাপ, বছর পড়তে না পড়তে খুব খারাপ খারাপ ঘটনা ঘটে গিয়েছে আমার সাথে, ইভেন্ট এখনও হচ্ছে। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, একটু পরিস্থিতিটা সামলে উঠি সমস্ত কিছু শেয়ার করব। তো যাই হোক, এমনিও মনটা খারাপ, কারণ বাড়ির পুজো বাড়িতে করতে পারিনি, তো তার জন্য এমনিই মনটা খারাপ। তবুও এখানে পুজো করেছি এবং তার উপর সুরজিৎও নেই, যে খুব একটা বেশি ভালো পুজো কেটেছে তাও নয়। যাই হোক, তোমাদের কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এবছর না আমরা প্ল্যান করে রেখেছিলাম যে বাড়ির পুজোটা অনেক বড় করে করব, তো যাই হোক করতে তো পারিনি। তো চেষ্টা করছি পরের বছর অনেক বড় করে করার। যাই হোক, দেখি কতটা কী হয়। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমি কিন্তু আগে হাত পেতেছি। আরেকটু দাও। ও দাও, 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 দাও। আগে হাত পেতেছি, পরে দে। দাও।
পড়ে না যেন।
হবে না।